আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজু। আজকে প্রকৃতির মাঝে আপনাদের কাছে নিয়ে আসছি 2.5 লিটারের ফিডার, যেটা 100% তুরস্ক এবং ফুডগ্রেড প্লাস্টিক দিয়ে তৈরি। ফুডগ্রেড প্লাস্টিক হওয়ার কারণে আপনার দুধ রাখা যাবে অনেক সময় ধরে এবং এটাতে কোনো গন্ধ হবে না ও সাইড ইফেক্ট নেই। মানে আপনার বাছুরকে খাওয়াবেন চিন্তা ছাড়া যে দুধের অনেক সময় রেখে আপনি খাওয়াচ্ছেন সাইড ইফেক্ট হবে না, এই ফিডারে কোনো সাইড ইফেক্ট নেই। এবং যে নিপলটা ব্যবহার করা হয়েছে দেখেন, এই নিপলটা 100% সিলিকনের নিপল। 100% সিলিকনের নিপল হওয়ার কারণে এটা অনেক দিন টিকসই হয়। তো যারা এই ফিডারটি আমাদের কাছ থেকে ক্রয় করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। তাছাড়া আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল, আমাদের শাখা অফিস বগুড়া রেল স্টেশনের অপোজিট সাইডে। যে কোনো জায়গায় এসে আপনারা সরাসরি দেখে বুঝে এই ফিডারটি ক্রয় করতে পারবেন। আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা এই ফিডারটি পাঠিয়ে থাকি। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।